আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ইউনিভার্সিটির হোস্টেলের পরিবেশ কেমন। এখন আমি যাচ্ছি ভেতরের দিকে। এখন আমার হোস্টেলের ভিতরে ঢুকতে হলে আমাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দিলাম। এখন ওই যে এদিকে তিনটা বিল্ডিং একসাথে। আমি আমার রুম দুইতলা, এখন আমি দুইতলা যাচ্ছি। এই যে নিচে আরও রুম আছে অনেকগুলা। এই যে আমার দুইতলায় ঢুকতেই একদম সামনে আমাদের কিচেন রুম। কিচেন রুমে আমাদেরকে ওপেন দিয়েছে, চুলা আছে, বেসিন, এই বেসিনটা। এখন আমি আমাদের রুমের দিকে যাচ্ছি। রুমের পরিবেশ কেমন এখন দেখাবো। এটা হচ্ছে আমার বেড। এই যে আমার রুমমেট যারা, আমরা তিনজন থাকি এক রুমে। টেবিল, দুইটা আলমারি। এই যে এটা হচ্ছে আমার টেবিল, এটা হচ্ছে আমার বেড। এইগুলোর মধ্যে আমার জিনিস রাখি। এটার মধ্যে আমার জিনিস রাখি, সবগুলো জিনিস। এটা হচ্ছে আমাদের গোসল করার, এটার ভিতরে আমরা গোসল করি। এটা হচ্ছে ওয়াশরুম, এটা বেসিন, এটা ওয়াশ।